হ্যালো বন্ধুরা, এটা কি হচ্ছে বলো তো? দেখো ফুটছে, আহ কি গন্ধ সুন্দর। এটা হচ্ছে শুঁটকি মাছ, লোটে শুটকি। এখন আছি পুনেতে, এখানে ভীষণ ভালো শুঁটকি মাছ পাওয়া যায়। তা চিন্তা করলাম ঠান্ডা ঠান্ডা এই ওয়েদারে গরম গরম ভাত, এই যে এক গামলা ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে শুঁটকি মাছ বেগুন দিয়ে, লোটে শুটকি। এটা বেশ ঝাল ঝাল তেল তেল হবে। জানি না অপকারী বলবো না এটা আমাদের উপকারী বলবো। যারা না খায় শুঁটকি মাছ তারা বলবে এটা খুবই অপকারী, আর আমরা যারা খাই শুঁটকি মাছ ও আর অত বাদবীজ করি না, একদিন খাওয়া যেতেই পারে বলো। আহ এখনই তোমাদের সাথে কথা বলতে বলতে জিভ দিয়ে লোল গড়াচ্ছে। কিন্তু আমি তো আছি এখন ছোট ছেলের বাড়ি পুনেতে, এবার এদের তো স্টিল মানে ওই অ্যালুমিনিয়ামের কড়াই নেই, এইসব সুখী কড়াইয়ে কি এইসব মাছ করা যায় বলো? এইসব হাতায় হবে স্টিলের হাতা, মানে খুন্তি, স্টিলের খুন্তি, আর এরকম করে চড়বড়িয়ে করব, ঢাং ঢাং আওয়াজ হবে হবে তা না। এইসব সুখী কড়াই, সুন্দর কড়াইয়ে কি আর এইসব শুটকি মাছ টাছ হয়? যত নাড়বো তত তেল বেরোবে, তত টেস্ট হবে। আমার এই সিলিকনের এই খুন্তি, এইসবের থেকে আমার স্টিলের খুন্তি বেস্ট। যাই হোক, তাতেও ছাড়বো কেন, এরকম করেই যতটা পারি করি, করে দুপুরবেলা খেয়ে নিই। এটা আরো হবে, হতে থাক। যা গন্ধ বেরিয়েছে না, চিন্তা করতে পারবে না। ভয় ভয় আছি, জানি না, জানলা দরজা তো বন্ধ করে নিয়েছি যে যাতে গন্ধটা বাইরে খুব একটা না যায়। তবে এখানে খায় বলেই লোকে ওই জন্য বাজারে এত বিক্রি হয়, তাই না? আমার দুই বউ তো খায় না। দেখি শ্রীপর্ণাকে একটু চেষ্টা করব যদি ও খায়। বেশ করে ঝাল দিয়েছি। আমার ছোট ননদের ছেলের বউ পিঙ্কি, সে যদি আমার এই ভিডিওটা দেখে না, বলবে মামি, কারণ ও ইউএসএ তে থাকে। এবার এসেছিল যখন আমাদের বাড়িতে কিচ্ছু খায়নি জানো, খালি শুটকি মাছ দিয়ে ভাত খেয়েছে, লোটে শুটকি দিয়ে। আবার বাড়িতেও নিয়ে গেছে পরে খাবে বলে। এদিকে আমার ননদের বাড়িতে ছেলে মেয়ে কেউ ওরা খায় না, গন্ধে আমাদের ওই ঘরে টিকতে পারলো না জানো তো। পিঙ্কি আলাদা বসে খেলো। আর এবার ফোনে একদিন আমায় বলেছে, মামি নেক্সট ইয়ার যখন যাব তখন চিংড়ি শুটকি খাবো আর লোটে শুটকি খাবো। দাঁড়াও আঁচটা এবার একটু বাড়াই, প্রায় হয়ে এসেছে। ও কিন্তু ঝাল টাল সব খায়। আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুই আয়, তুই আয়, তোকে কত ধরনের শুটকি খাবি। ও আর কিচ্ছু খাবে না, চিকেন মাটন সব বাদ দিয়ে ও খালি শুটকি খাবে। যারা আসল শুটকি ভালোবাসে, শুটকি লাভার, তাহলে এই পর্যন্তই, প্রায় এটা হয়ে এসেছে। জমিয়ে আজকে ভাত খাবো। পুনেতে না খুব ছোট ছোট এরকম ছোট্ট ছোট বেগুনগুলো পাওয়া যায়, কর্তামশাই সেগুলো নিয়ে এসেছিল। বেগুন দিয়ে খেতে লোটে মাছের শুটকি ভীষণ ভালো লাগে। এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বেশ অনেকখানি মানে বেটে দিয়েছি, কিছুটা কুচিয়ে দিয়েছি, আর এই বেগুনগুলোকে আগে ভেজে নিয়েছিলাম। তারপর শুটকি মাছগুলো সিদ্ধ করে ভালো করে ধুতে হয়, ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে সেই জল বারবার ফেলে শুটকি মাছগুলো ভেজে নিয়েছিলাম। ব্যাস, তারপর সব মিশিয়ে লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা সব কিছু একসাথে দিয়ে নুন দিয়ে এইরকম করে ভাজা ভাজা করে, একদম জল টল কিচ্ছু পড়বে না, জাস্ট তেলটা বেরোবে। কালারটা যতটা দেখতে লাল হয়েছে ক্যামেরা ততটা আসছে না, যাই হোক দেখো আমার হয়ে এসেছে, পুরো ভাজা ভাজা হয়ে এসেছে। দেখো তেলও বেরোতে শুরু করে দিয়েছে। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।